ওর হচ্ছে যে লিগেলি আমি সহ হচ্ছে 7টা বিয়ে, আর যদি মুন্না খান হয়, মুন্না খান আমি হচ্ছে যে মুন্না খান সহ, যেহেতু সে আমার সাথে চিট করেছে এবং দেখবেন যে মুন্না খান তাকে কেন সাপোর্ট দিচ্ছে, অবশ্যই বউ ছাড়া এটা দেওয়ার কথা না। সে বলতেছে তার বেতন লাখ টাকা, কিন্তু মুন্না খান বলতেছে তার 2 বছরের চুক্তি 2 লাখ টাকা। তাহলে কি এখানেও মিথ্যা? এগুলো কিন্তু সে বিভিন্ন গণমাধ্যমে যাচ্ছে বলতেছে, আমি বলার সুযোগ দিচ্ছি বলুক, কারণ হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার যুগে আপনি মিথ্যা বলতে পারবেন না, কারণ হচ্ছে যে সামনে পরে পরে সামনে মিলাতে পারবেন না। সত্য কিন্তু লাইনে একটা, আর মিথ্যা হচ্ছে হাজার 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 মিথ্যা বলে যাচ্ছে।
এখন কি মনে হচ্ছে যে মুন্না খানের সাথেও কি বিয়ে?
আমার কাছে তাই মনে হচ্ছে, কারণ হচ্ছে আমার সাথে যেহেতু চিট করেছে, আমার বিয়ে ধরেন যে বিয়ের কাবিননামা সরিয়েছে এবং বিয়ে অস্বীকার করছে, বাসর ঘরের ছবি সরিয়েছে, সে যেহেতু আমার সাথে চিট করছে, আমার কাছে মনে হয় যে মুন্না খানও এই ফাঁদে পড়বে ইনশাল্লাহ, আমার কাছে মনে হচ্ছে এটা একদিন বেরোবে। কারণ দেখেন আর একটা বিষয় বলি যে যখন রাসেল মিয়া তার হচ্ছে যে হ্যান মানে একদম কলিজার টুকরো ছিল, তখন কিন্তু আমাকে নিল, আমাকে নিয়ে রাসেল মিয়াকে ধরেন যে খুন করার একটা পায়তারা করলো, কিন্তু আমি তো দিন শেষে গণমাধ্যম করি, আমি কি রাসেল মিয়াকে খুন করবো? আমি যত কিছুই বলি কিন্তু আমি তো দিন শেষে কাউকে হাত তুলতে পারবো না। তাহলে আমাদের টোটাল সাংবাদিক মানে মাধ্যমগুলো হচ্ছে তো কলঙ্কিত হবে, দরকার নেই, তুই তোর যেটা মন চায় কর, কিন্তু আইনের মাধ্যমে সত্য মিথ্যা আমরা মানুষ, আমরা আমাদের কাজ কি সত্য আর মিথ্যা তাদেরকে হচ্ছে যে জানানো যে এটা সত্য এটা মিথ্যা, আপনারা বিচার করবেন, এটা হচ্ছে আমাদের কাজ, তাই না? সেক্ষেত্রে যে হচ্ছে আমার পরে আবার মুন্না খানরা ধরলো, মানে একটার পর একটা। আর একটা দেখবেন যে এই সময় যদি মাহমুদ সানি যদি ডিএ তাইবের অডিওটা যদি না ছাড়তো, সে একবার হচ্ছে এআই, একবার হচ্ছে 60% ওকে, একবার বলছে 40% হচ্ছে এআই, এগুলো বললে হবে মানুষের কণ্ঠ মানুষ বোঝে না। এ যুগে কোনোদিন কণ্ঠ এআই হয়? আর এটা বলছে যে আমি হচ্ছে যে টাকার বিনিময়ে তার নিউজ করি, টাকার বিনিময়ে নিউজ হচ্ছে ডিলিট করি। ডিএ তাইবের তো নিউজ করাইছে তার হচ্ছে ভাবিরে জ্বালানোর জন্য, এই ছবিগুলো তো সে নিজে দিছে, ওই ছবি যদি না দেয় আমি ছবি কই পাবো? আমার দরকার আছে। গুগলে আপনি একটা সার্চ দেন তো আমার নামে কয়টা ছবি পান, আমি যদি আপনাকে না দেই, শুধু একটা ছবি পোস্ট দিছিল, ওই ছবিটা পাইছি যে বিয়ের আমার বাসায়। আবার দেখবেন যে আমার বাসায় হচ্ছে যে সে সেলফি তুলতেছে 29 অক্টোবর রাতে, তাহলে বেনারসি শাড়ি পরে আমার বাসায় কী করতেছে?
আসলে আপনি তো বিয়ে করেছেন, তাকে সংসার করেছেন, এই যে একটার পরে একটা বিয়ে, একে ছেড়ে তাকে বিয়ে, তাকে ছেড়ে এই বিয়ে, আসলে এই ঘটনাটা কি, রহস্যটা কি?
এটা হচ্ছে দেখি, এটা তার মূলত তো ফুল নাটক হচ্ছে কি জানেন, আমরা হচ্ছে যে বাঙালি জাতি হচ্ছে ইমোশনাল একটা জাতি, আমরা ধর্মকে অনেক ভালোবাসি, বিশ্বাস করি, যেহেতু আমরা 95% হচ্ছে মুসলিম জাতি। সেখানে ও করে কি, এটা হচ্ছে তাদের নাটক করে, নাটকটা এরকম, সে হচ্ছে যে ধরেন যে আমি এখন হচ্ছে বিয়ে করছি, বিয়ে করার পর হচ্ছে দেখেন যে যেটা দেখবেন যে আত্মহত্যা নাটক যেটা করলো, সে নাটকটা করে কি করলো, মুন্না খানরে বুঝালো না আমি আকাশ টিভিরে বিয়ে করিনি, আমি তোমার। এবং রাসেল মিয়ার সময় যেটা আমাকে দেখাইছে, আমি রাসেল মিয়াকে না, রাসেল মিয়াকে তো ডিভোর্স দিছি, তুই আমার কলিজা, এখানে অনেক জায়গায় আছে আমি তোর বউ, আমি তোর কলিজা, এটা তো দেখছেন। আবার আরেকটা ইমোশন দিছে যে তুই আমার জীবনটা শেষ করে দিলি। এবং তার আগে 22 তারিখে তার বাসায় গেছি, আমাকে বলছে তুই যদি এরকম করিস আমি তোর পোল্ট্রি মারবো, দেশের জাতি জানবে আমি বিয়ে করি, এটা আমার নেশা, এটা পেশা, তাতে করে হবে কি তুই আমাকে হারাবি। কিন্তু দিন শেষে তো আমি ওকে বলছিলাম যে আমাকে ছাড়িস না, কারণ হচ্ছে আমি তোর ভালোবেসে তো এই জায়গায় আসছি, আমার যে যে সিম্পিতি তুই নিয়ে কাজ করছিস এটা করিস না, কারণ আমি দিন শেষে সাংবাদিক। আমি যদি একবার পোল্ট্রি মারি তুই দিনেও ঘুমাতে পারবি না, তুই রাতেও ঘুমাতে পারবি না। আপনি খবর নেন, সে ঘুমাচ্ছে না। একবার বলে বিদেশ, একবার বলে আপনার যে বনানী, একবার বলতেছে কোথায়, কিন্তু দিন শেষে তো বাসাবো থাকে, কোথায় থাকে না থাকে আমার সোর্স আছে না। আমি একটা সূত্র বের করবো, সেটার জন্য আমাকে অনেক কিছু কাঠখড় পোড়াতে হবে। কেন? আমি তো সাংবাদিক। আপনার বাড়ি কোথায়, আপনি কোথায় পড়াশোনা করছেন বের করতে পারবো না, কারণ হচ্ছে না আমাদের কিছু এথিক্স আছে, ঠিক আছে। আবার হচ্ছে যে মুন্না খান হচ্ছে যে দেখাচ্ছে যে মুন্না খান, তার আইডিতে লেখা আছে যে বাবুল মকবুল, সে বলতেছে তার নাম হচ্ছে মুন্না খান, এটা হলো। তাহলে আমি তো তার আগে বের করছি, সে এখন আইডি কার্ড দেখাচ্ছে যে তার নাম হচ্ছে বাবুল, তো আমি তো বের করছি
এখন আপনাদের মাঝে কি ডিভোর্স হয়েছে নাকি কোন পর্যায়ে আছে?
না। এগুলো আসলে কাগজগুলো সরিয়েছে এবং মানে তার আইনজীবীর মাধ্যমে হচ্ছে যে থাকে না, মেয়েরা তো যে কোনো জায়গায় শুয়ে পড়লেই অনেক সিম্পিতি পায়। আমি তো ছেলে, আমি তো আর শুতে পারবো না, কারণ আমি চেষ্টা করবো যেটা, সেটা ধীরে ধীরে আমি সত্যটা বের করবো। কিন্তু এর আগে 11টা সিরিজ আছে, এই 11টা সিরিজ জ্যাকিকে সে বিয়ে করছে এবং মেরে ফেলছে, এই জিনিসটা তার ভাই আরিফ সেও মানে সত্যতা নিশ্চিত করছে যে তাকে খুন করা হয়েছে, আল্লাহ কাছে থেকে বিচার দিয়েছে। এটা আসলে আমার দায়িত্ব হয়েছে। এরকম একটা বাটপার চিটার একটা মেয়ে, এর আসলে দেশের জনগণের কাছে তুলে দেওয়া উচিত এবং তাদের কাছে ছেড়ে দেবো, তারা এর বিচার করবে।